পক্ষান্তরে সাহাবায়ে কেরামদেরকেও সত্যের মাপকাঠি মানতে হবে। সাহাবায়ে কেরামদেরকে সত্যের মাপকাঠি মেনে সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হতে হবে। সাহাবায়ে কেরাম কেউ যদি সত্যের মাপকাঠি না মানে তারও ঈমান থাকবে? বলেন, তারও ঈমান থাকবে? কেন? আল্লাহ বলেছেন, কোরআন শরীফ বের করবেন, সূরাতুল বাকারার বাকারা যে সূরা, যেই পৃষ্ঠায় পৃষ্ঠাটা উল্টাইবেন, উল্টানোর পরেই 2 নাম্বার পৃষ্ঠার মধ্যে দেখবেন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বলেন, আমি ওই তাদেরকে যখন বলি তোমরা ঈমান আনয়ন করো ওই মানুষগুলোর মতো, এই মানুষগুলো কারা? সমস্ত মুফাসসিরিন একমত, ঐক্যমত হয়ে সমস্ত মুফাসসিরিন বলেছেন ওই মানুষ হলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। আর আপনি কোন নেতা, আপনি আবার কোন প্রেসিডেন্ট, আপনি আবার কোন জায়গার মৌলভী, আপনি সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানেন না, আপনাকেও আমরা নেতা হিসাবে মানি না।